খুব সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়েছি, আজকে যাব মেলায়। সচরাচর আমি মেলাতে তেমন যাই না, তবে আজকে যাচ্ছি। আর আজকে আমি কিসের মেলায় যাচ্ছি সেটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর মেলাতে গিয়ে আমি কি কি করলাম, কি কি খেলাম, কেন আজকের এই মেলাতে যাওয়ার জন্য আমি এত এক্সাইটেড, কি আছে এই মেলায়, সবকিছুই জানতে পারবেন এই ভিডিওতে। সো ফ্রেন্ডস, রেডি হয়ে গিয়েছি। আজকে যে শাড়িটা পরেছি এই শাড়িটা আমার বর আমাকে সারপ্রাইজ গিফট করেছিল। এটা এর আগে একবার পরেছিলাম কিন্তু শখ মেটেনি, তাই ভাবলাম আজকে আবারও পরি। ঝটপট রেডি হয়ে চলে গেলাম UNESCO city centre. UNESCO city সেন্টারের একটা দরজা দেখতে পাচ্ছেন আপনারা, মনে হচ্ছে যে বিয়ের সাজে সাজানো হয়েছে। আর এখানে দেখা যাচ্ছে ডায়মন্ড ওয়ার্ল্ডের ডায়মন্ড এবং গোল্ডের অ্যাড চলছে। বিশাল বড় টিভি, এই টিভিতে সব সময়ই ডায়মন্ড ওয়ার্ল্ডের অ্যাড চলতে থাকে। তো আমি আর দেরি না করে চলে যাচ্ছি তাড়াতাড়ি করে। যদি আমি যাওয়ার আগে এই মেলা শেষ হয়ে যায় তখন কি হবে? তখন এই যে আমি এত কষ্ট করে সাজুগুজু করে এত দূর পর্যন্ত আসলাম, এই কষ্টটা সম্পূর্ণটাই বৃথা হয়ে যাবে। তাই আর দেরি না করে তাড়াতাড়ি করে চলে যাচ্ছি। আমি যাব লিফটের পাঁচে। বন্ধুরা, আজকে ডায়মন্ড ওয়ার্ল্ডের বারো বছর পূর্তি উপলক্ষে মেলা চলছে। আর এই মেলা নিমিষেই শেষ হচ্ছে না, এই মেলা চলবে ষোলো থেকে উনিশ জানুয়ারি পর্যন্ত। তাই আমি যে ভয়টা পেয়েছিলাম সে তেমন ভয় পাওয়ার কোনো কারণ নেই, মেলা চলবে। আমি চলে এসেছি ডায়মন্ড ওয়ার্ল্ডের ফ্লোরে। কত সুন্দর করে সাজানো হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। ডায়মন্ড ওয়ার্ল্ডের বারো বছর পূর্তি উপলক্ষে উদযাপন বা মেলার যে আয়োজন করা হয়েছে এটা সত্যিই দৃষ্টিনন্দিত, এক কথায় বলতে গেলে অসাধারণ। প্রতি বছরে আমি ডায়মন্ড ওয়ার্ল্ডের এই বর্ষপূর্তি উপলক্ষে যে মেলা বা উদযাপন হয় সেই মেলায় দাওয়াত দেয়, কিন্তু আমি কোনো না কোনো কাজের ঝামেলার কারণে অ্যাটেন্ড করতে পারি না। এবার চিন্তা করেছি না, এবার আমি মিস করব না, আমি অবশ্যই ডায়মন্ড ওয়ার্ল্ডের মেলা দেখতে যাব। এই মেলার মূলত স্পেশাল যে বিষয়টা আমার কাছে মনে হয় সেটা হচ্ছে এখানে যে ফুচকার আইটেম যেটা করা হয় এবং বিভিন্ন ধরনের জুস, মিল্কশেক, ড্রিঙ্কস যে আইটেমগুলো করা হয় সেগুলো আসলে অসাধারণ থাকে। আমি জানি না, আমি ডায়মন্ড ওয়ার্ল্ডের মেলাতে গিয়ে যে ফুচকাগুলো খেয়েছি তো সেই ফুচকাগুলোর যে টেস্ট থাকে সেই টেস্টটা কিন্তু আমি বাহিরের রেস্টুরেন্ট বা বাহিরে যে ফুচকার দোকানগুলো আছে সেই দোকানগুলোতে কিন্তু কখনো পাইনি। এখন আপনারা নিশ্চয়ই মনে মনে চিন্তা করছেন যে আমি এই মেলাতে শুধুমাত্র খাওয়ার জন্যই গিয়েছি। যদি আপনারা এমন চিন্তা করে থাকেন তাহলে আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট সত্য। খাওয়াটা হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি থাকে, তারপরে থাকে গোল্ড দেখা। মেলা উপলক্ষে গোল্ড এবং ডায়মন্ডের অনেক নিত্য নতুন কালেকশন থাকে, কিনতে পারি বা না পারি, ওই যে বলে না চোখের দেখায় অনেক সময় অনেক প্রশান্তি মেলে। একে একে অনেকগুলো গোল্ডের কালেকশন দেখলাম, ডায়মন্ডের কালেকশন দেখলাম, ডায়মন্ড ওয়ার্ল্ডের সম্পূর্ণ শোরুম ঘুরে দেখলাম। এখন আপনারা আমার হাতে যে চূড়টা দেখতে পাচ্ছেন, দেখেন এই চূড়টা কিন্তু অসাধারণ। এরকম একটা চূড় হাতে থাকলে আর কি লাগে বলেন। এরপর আমি দেখলাম কিছু লম্বা লম্বা, যেহেতু আমি হিজাব করি যার কারণে আমার কাছে লম্বা টাইপের মালাগুলো বেশি পছন্দ, এরকম কিছু মালাও দেখলাম, চুড়ি দেখলাম, সবকিছুই দেখলাম। দেখার পরে খুললা রাখতে আসতে ইচ্ছা করতেছিল না গাইস, কিন্তু কি আর করার, আমার কাছে এখন এত টাকা নাই যে আমি এগুলো কিনা নিয়ে চলে আসবো বাসায়। থাকুক, পরে যখন টাকা হবে তখন যাই কিনা নিব আর কি।
কিনতে না পারি পইরেও শান্তি পাইছি। এই যে আমি এত সুন্দর একটা মেলা উপভোগ করলাম, আমি কিন্তু গতকালকে আপনাদের সাথে লাইভ করে সেটা শেয়ার করেছি। আপনারা বলতে পারবেন না যে আমি হিংসুটে, আমি শুধু নিজে নিজে দেখি, আপনাদেরকে দেখাই না। আমি কিন্তু মনের দিক থেকে অনেক ভালো। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সুবিধার্থে আরেকবার চট্টগ্রামের ডায়মন্ড ওয়ার্ল্ডের যে শোরুমগুলো আছে সেগুলোর অ্যাড্রেস বলে দিচ্ছি। ইউনেস্কো সিটি সেন্টার, লিফটের ফাইভ, জিইসি মোড়, চট্টগ্রাম, এবং আরেকটি শোরুম আছে কেবিএইচ প্লাজা, মিমি সুপার মার্কেটের পাশে। অবশ্যই যাবেন, ভিজিট করবেন, দেখবেন, ঘুরে আসবেন, ভালো লাগবে আশা করি। আর আরেকটা কথা বলি, অনেকে আবার ভাবতে পারে যে এটা নিশ্চয়ই কোনো প্রমোশনাল ভিডিও। গাইস, এটা কোনো প্রমোশনাল ভিডিও না, শুধুমাত্র আমার ভালো লাগাটাই আপনাদের সাথে শেয়ার করেছি মাত্র। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।